আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকের পর্ব তৈরি করে দেখাবো গোলগোলা বা গুলগুলি। বিভিন্ন চার দোকানে এই গোলগোলা বা গুলগুলিটা তৈরি করে থাকেন আর এটা খেতে ভীষণ মজাদার। বাসায় কিভাবে খুব সহজে গোলগোলা বা গুলগুলিটা তৈরি করে নিতে পারবেন সেই রেসিপিটি শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিতে পারেন আপনার ফ্যামিলি আর প্রিয়জনদের সাথে। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিছি। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ ইস্ট, 2 টেবিল চামচ গুঁড়ো দুধ, হাফ টেবিল চামচ স্পুন পরিমাণ হচ্ছে বেকিং সোডা, কুসুম গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে আমি সব ইনগ্রিডিয়েন্টস মিক্সড করে নিব। আর হ্যাঁ, এখানে কিন্তু বেকিং সোডাটা ইউজ করতে হবে, বেকিং পাউডার না কিন্তু। আর হাফ টেবিল চামচ স্পুন পরিমাণ হচ্ছে মিষ্টি জিরা বা মৌরি। এখন দিয়ে দিব মেজারমেন্ট কাপে 2 কাপ আটা। আজকে আমি গোলগোলা বা গুলগুলিটা তৈরি করব আটা দিয়ে। আটা দিয়ে তৈরি করলে হচ্ছে টেস্ট খুব ভালো হয়। এখন স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিব। এখন আবারও হ্যান্ড উইক্সের মাধ্যমে আমি সুন্দর করে মিক্স করে নিব। আবার সামান্য কিছুটা পানি দিয়ে দিলাম। আপনারা পানিটা কিন্তু একবারে দিতে যাবেন না, তাহলে ডোটা কিন্তু পাতলা হয়ে যাবে। দেখুন আমার সুন্দর একটা খামির তৈরি হয়ে গেছে। এটা আপনারা সুন্দর করে 3 থেকে 4 মিনিট হচ্ছে হ্যান্ড which দিয়ে বা হাত দিয়ে হচ্ছে ফেটিয়ে নেবেন। দেখুন এটা আমি রেখে দিলাম। এখন হাত দিয়ে আমি আবারও সবগুলো হচ্ছে ভালো করে মিক্সড করে নিব। এটা আমার সুন্দর মিক্সড করা হয়ে গেছে। এখন এটা আমি রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি সময় বেশি থাকে তাহলে 1 ঘন্টা রেখে দিবেন। দেখুন আমি আধা ঘন্টা পর ফিরে আসলাম। ডোটা কিন্তু ফুলে অনেকটা বড় হয়ে গেছে। এখন এটা হাত দিয়ে আবার একটু মেখে নিব। আপনারা তো দেখেই বুঝতেছেন কতটা স্মুথ হয়েছে। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিছি, দিয়ে দিলাম পরিমাণ মতো রিফাইন্ড অয়েল, সয়াবিন তেল। এখন যে গুলগুলি বা গোলগোলাগুলো এগুলো হচ্ছে আমি দিয়ে দিব শেপ করে। এগুলো না ভীষণ আঠালো, দিতে গেলে হচ্ছে হাতে লেগে যায়। এক পাশ হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। আর এই পর্যায়ে জালটা হচ্ছে লো টু মিডিয়াম আঁচে রাখবেন, তাহলে গোলগুলোগুলো হচ্ছে উপর দিয়ে ক্রিস্পি আর ভিতরে ভীষণ সফট হবে খেতে। দেখুন আমি উল্টিয়ে পাল্টিয়ে হচ্ছে সুন্দর করে ভেজে নিব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। এখন আমি গোলগোলাগুলো হচ্ছে তুলে নিব। আমার এগুলো হচ্ছে ভাজা হয়ে গেছে। এই গোলগোলাগুলো এখন আমি তুলে নিব তেল থেকে ছেঁকে। দেখুন আমি এভাবে সবগুলো গোলগোলাই হচ্ছে ভেজে নিছি। এখন এটা আমি পরিবেশন করব। আপনারা তো দেখেই বুঝতেছেন কতটা ইয়াম্মি আর লোভনীয় হয়েছে। এটা চাইলে আপনারা বিকেলে চার সাথেও খেতে পারেন, খুবই ভালো লাগবে। এটা আপনারা বানিয়ে ইজিলি 2-3 দিন পর্যন্ত সংরক্ষণও করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের থেকে অনেক বেশি ভালো লেগেছে। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন। আর হ্যাঁ, খেয়ে কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। Thank you for watching my video. Okay, আল্লাহ হাফেজ।